আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও টিকা বীজ কি। আমরা যারা ছোট বড় বা ক্ষুদ্র খামারি আছি, আমরা যারা পশুপালন করি, পশুকে সুস্থ রাখার জন্য আমাদের অবশ্যই টিকা বীজ বা ভ্যাকসিন ব্যবহার করা আবশ্যক। কারণ টিকা বীজ ব্যবহার না করলে আমাদের পশুগুলোর যে রোগ ব্যাধি আছে এগুলো ভিতর প্রবেশ করে পশু মারা যেতে পারে। আচ্ছা, প্রথমে আলোচনা করব আমরা টিকা বীজ কি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আলোচনা করি। প্রথমে আমরা টিকা বীজ কি। বিশেষ পরীক্ষাগারে প্রস্তুতকৃত জীবিত, মৃত অথবা অর্ধমৃত জীবাণু বা জীবাণু নিঃসৃত এনজাইম যাহা প্রাণীর শরীরে প্রবেশ করালে নির্দিষ্ট রোগের বিরুদ্ধে নির্দিষ্ট সময়ের জন্য প্রতিরোধ শক্তি গড়ে তোলে তাকে টিকা বীজ বা ভ্যাকসিন বলে। এই টিকা বীজ বা ভ্যাকসিন প্রয়োগের সতর্কতাসমূহ, পূর্ব সতর্কতাসমূহ, ভ্যাকসিন ব্যবহারের পূর্বে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। টিকা বীজ অবশ্যই বিশ্বস্ত এজেন্ট বা দোকান থেকে ক্রয় করতে হবে। কোনো অবিশ্বস্ত প্রতিষ্ঠান বা এজেন্ট থেকে ক্রয় করলে আপনি প্রতারিত হবেন। মেয়াদ উত্তীর্ণ টিকা ক্রয় করা অথবা ব্যবহার করা যাবে না, এতে আপনার প্রাণীদেহে ঝুঁকি বেড়ে যাবে, পশু অসুস্থ হয়ে মারা যেতে পারে মেয়াদ উত্তীর্ণ টিকা বীজ ব্যবহার করলে। তাই মেয়াদ উত্তীর্ণ টিকা বীজ ব্যবহার করা যাবে না। অসাধু ব্যবসায়ী বা দোকান থেকে টিকা ক্রয় করা যাবে না। এই সমস্ত প্রতিষ্ঠান থেকে টিকা বীজ ক্রয় করবেন না। টিকা বীজ সবসময় সুস্থ অবস্থায় ব্যবহার করতে হবে। আপনার পশু যদি অসুস্থ থাকে কোনো সময় ভুল করেও আপনারা ভ্যাকসিন দিবেন না, কারণ অসুস্থ পশুকে ভ্যাকসিন দেওয়া যাবে না। সম্পূর্ণ সুস্থ হলে তারপর ভ্যাকসিন দিতে হবে। টিকা বীজ খোলা বা মেশানোর 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। যখন আমি একটি টিকা বীজ আমি খুলব, আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি একটি খুরা রোগের ভ্যাকসিন। এই বোতলটি যখন আমি খুলব, খুলে ব্যবহার করব, এই ভ্যাকসিনটা অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টার মধ্য দিয়ে শেষ করতে হবে, অন্যথায় এর বেশি সময় নিলে ভ্যাকসিন প্রাণীদেহে কাজ করবে না।
টিকা বীজ কখনো রোদ বা তাপের সংস্পর্শে রাখা যাবে না। আমরা অনেক সময় ভ্যাকসিন দেই, রোদের মধ্যে খোলা মাঠে ভ্যাকসিন দিই, কিন্তু এইভাবে ভ্যাকসিন দিলে ভ্যাকসিন কাজ করবে না। একটি ছায়াযুক্ত স্থানে, গাছের নিচে, সুন্দর একটি পরিবেশে, যেখানে আপনার রোদের আলো প্রবেশ করতে পারে না, সেখানে ভ্যাকসিন ক্যারিয়ারের ভিতরে রেখে ভ্যাকসিন দিতে হবে। টিকা নির্দিষ্ট জায়গায় এবং নির্দিষ্ট পরিমাণে প্রয়োগ করতে হবে। সুন্দর একটি জায়গায়, এর আগে যে কথাটি বললাম, একটা জায়গা নির্ধারণ করে সেখানে আপনার গরু, বাছুর, ছাগল, ভেড়া, যে পশুর টিকা আপনি দেবেন সেখানে সবগুলো একত্রিত করে টিকা বীজ দিতে হবে এবং যার জন্য যতটুকু পরিমাণ বরাদ্দ ওই অতটুকুই ব্যবহার করতে হবে। কারণ 1 ml এর জায়গায় আপনি 2 ml দিতে পারবেন না, কারণ এতে পশুর ক্ষতি হবে। গর্ভবতী পশুকে খুব সাবধানতার সহিত টিকা বীজ প্রয়োগ করতে হবে, তবে গর্ভ অবস্থায় টিকা বীজ না দেওয়াই ভালো। অনেক সময় পশু টিকা বীজের কারণে যাতে অ্যাবর্শন না হয় গর্ভবতী পশু, এদিকে খেয়াল রাখতে হবে। যদি আপনি ঝুঁকি মনে করেন তাহলে গর্ভাবস্থায় টিকা বীজ দেবেন না, তবে গর্ভছেপ যেগুলো টিকা বীজ সেগুলো দেওয়া যেতে পারে। টিকা দেওয়ার যন্ত্রপাতি ভালো করে জীবাণুমুক্ত করতে হবে। যে টিকা বীজগুলো আপনি ব্যবহার করবেন যে যন্ত্র দিয়ে, রেকর্ড সিরিঞ্জ যেগুলো, বিশেষ করে ভ্যাকসিনগুলো রেকর্ড সিরিঞ্জ দিয়ে দেওয়া হয়, এগুলো সুন্দর করে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে তারপর আপনারা টিকা বীজটা ব্যবহার করবেন। প্রথমে টিকা প্রয়োগ করার পর 20 মিনিট পর্যবেক্ষণে রাখতে হবে। যখন আপনি একটি পশুকে প্রথম টিকা দিলেন তখন তাকে 20 মিনিট পর্যবেক্ষণে রাখতে হবে যে কোনো সমস্যার সৃষ্টি হয় কিনা। এবং সবশেষে যে কথাটি আসছে, অতিরিক্ত বা বেঁচে যাওয়া টিকাগুলো মাটির নিচে পুঁতে ফেলতে হবে বা আগুনে পুড়ে ফেলতে হবে। যে টিকাটা আপনার বেঁচে যাবে এই টিকা বীজটা আপনি মাটির নিচে পুঁতে ফেলবেন অথবা আপনি আগুন দিয়ে পুড়ে ফেলে দেবেন। কারণ ওই টিকাটা বীজটা যদি মাটির ভিতরে ঢেলে দেন তাহলে সেখান থেকে জীবাণু সৃষ্টি হয়ে রোগ ব্যাধির সৃষ্টি হবে। এবং সবশেষে যে কথাটা আসছে যে টিকা বীজ ব্যর্থ হওয়ার কারণ কি কি। আমরা যারা টিকা দিই অনেক সময় কাজ করে না, এর কারণ হলো জীবাণু সুপ্ত অবস্থায় প্রাণী দেহে থাকলে, জীবাণু যদি লুকিয়ে থাকে প্রাণী দেহে, তাহলে এই টিকা বীজ ব্যবহার করার পরেও অনেক সময় কাজ করে না। প্রাণী দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি তৈরি করতে না পারে সেক্ষেত্রে টিকা বীজ ব্যর্থ হয়।
এবং ভ্যাকসিন ক্যারিয়ার ছাড়া টিকাবীজ বহন করা এবং রোদের তাপে রেখে টিকাবীজ ব্যবহার করলে। এর আগে যে কথাটা বলছি, যেমন আমার হাতে একটি ভ্যাকসিন ক্যারিয়ার দেখতে পাচ্ছেন বা এটি হটপটও বলা যেতে পারে। তো এরকম একটি পাত্র নিয়ে আপনারা যখন টিকাবীজ নিতে যাবেন যে প্রতিষ্ঠান থেকে বা কোনো দোকান থেকে বা আপনার প্রাণী সম্পদ দপ্তর যে ভ্যাকসিনগুলো পাওয়া যায়, তখন এরকম একটা ভ্যাকসিন ক্যারিয়ার নিয়ে যাবেন। নিয়ে গিয়ে একের মধ্যে বরফ দিতে হবে, এটা ফ্রিজিং করতে হবে। ফ্রিজিং করে এই যে টিকা বীজটা এখানে দেখতে পাচ্ছেন, এটা একটি তরকা রোগের ভ্যাকসিন। এই বোতলটা এখানে ঢুকিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আপনি দ্রুত বাড়িতে চলে আসবেন। এসে ফ্রিজে রেখে তারপর আপনি টিকা বীজটা ব্যবহার করবেন। আমাদের গ্রামে যারা বিশেষ করে পল্লী চিকিৎসক আমরা আছি, তারা একটা জিনিস সবচেয়ে পাবলিককে ঠকিয়ে আসি। এরকম টিকা বীজ ব্যাগের ভিতরে ঢুকিয়ে মাসের পর মাস ব্যবহার করতেছি, অথচ পাবলিক সাধারণ মানুষ জানে না যে এই টিকা বীজটা কীভাবে ব্যবহার করতে হবে। তো এই টিকা বীজটা আপনারা যদি মানুষকে ঠকিয়ে দেন তাহলে তো আপনার কোনো কাজ হলো না, পশুতে কোনো কাজ হলো না, আপনি টাকাটা যেটা নিলেন সেই টাকাটা আপনার হালাল হলো না। এই টিকা বীজটা সম্পূর্ণই এর আগেও বলেছি, যখন ক্রয় করবেন তখন এরকম একটা হটপটে নিয়ে রাখবেন, রাখার পরে তারপর বাসায় নিয়ে এসে রাখবেন। আপনি যখন টিকা বীজটা দেবেন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে এই টিকা বীজ খোলার পরে রেখে দেবেন। কোনো অবস্থায় রোদের সাথে বা রোদে রেখে এই টিকা বীজ ব্যবহার করা যাবে না, তাহলে কাজ করবে না। আজ থেকে আপনার একটা বিষয়ে সতর্ক হয়ে যাবেন। কেউ যদি আপনাদের কোনো পশু মধ্যে যেগুলো ছাগল, ভেড়া বা গরু, বাছুর, মহিষ, এদেরকে ভ্যাকসিন দিতে আসে এবং সাথে যদি ভ্যাকসিন ক্যারিয়ার না থাকে, শুধু খোলা অবস্থায় এবং বোতলের মুখটা যেমন যেটা খোলা আছে, এই খোলা অবস্থায় ভ্যাকসিন বের করতেছে আর দিতেছে, আপনারা তাকে টিকা বীজ ব্যবহার করতে দিবেন না। আপনারা যদি গ্রামের মধ্যে একটা গ্রামের মধ্যে একজন মানুষ সচেতন হন, তাহলে ওই গ্রামের যে চিকিৎসক ভ্যাকসিন দিতে যাবে আর কোনো দিন যাবে না। যদিও যায় তাহলে ভ্যাকসিন নিয়ে যাবে, ভ্যাকসিন ক্যারিয়ার নিয়ে যাবে, সুন্দরভাবে ভ্যাকসিন দেবে। আপনারা একটু সতর্ক থাকবেন। আপনার খামারির পশু পাখিকে যে পশুগুলো আছে এগুলো আপনারা নিজে টিকা বীজ ব্যবহার করে আপনার খামারকে জীবাণুমুক্ত রাখবেন। আর কোনো চিকিৎসকদের যদি করাতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো নজর রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়েছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।